সুধী দর্শক, ধারাবাহিকভাবে আমরা সাধারণত যে কাজগুলি করি তার ধারাবাহিকতা আজও আমরা এটা প্রচার করে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আজকের দেওয়াল পত্রিকা, এবং আজকের দেওয়াল পত্রিকায় প্রথম পেজে যেসব খবরগুলো ছেপেছে আমরা সেইগুলোই দেখিয়ে যাচ্ছি। আজকে বৃহস্পতিবার এবং বৃহস্পতিবার আজকে পনেরোই আগস্ট আমরা দেখতে পাচ্ছি আজকে সভ্যতার আলো পত্রিকার প্রথম পেজে যে খবরগুলো ছেপেছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সংবাদ সম্মেলন আইন উপদেষ্টা, জুলাই হত্যাকাণ্ডের বিচার হবে আইসিটিতে এবং ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। আমরা দেখতে পাচ্ছি এখানে লিখেছে, সেই ট্রাইব্যুনালে গণহত্যার অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনে সরকার পতনের আগে পরে দাবি উঠেছে। গণহত্যার বিচারে দেশ ছাড়ার নয় দিনের মধ্যেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এ অভিযোগ তদন্তের আবেদন হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, যে যেটি তিনি নিজেই গড়েছিলেন যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য। সরকারি চাকরিতে কোটা সংস্কারের আন্দোলন সহিংস হয়ে উঠলে যেসব প্রাণহানি হয়েছে সেজন্য দায়ী করা হচ্ছে চাপের মুখে প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া হাসিনাকে। এই ধরনের নিউজগুলো আজকে এসেছে, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি বিএনপির প্রতিবাদ মিছিল টঙ্গিবাড়ি, এবং এই ধরনের আরও অনেক বিষয় আমরা দেখতে পাচ্ছি। ধানমন্ডি বত্রিশ নম্বর মোমবাতি প্রজ্বলন হয়েছে, হামলাও। আবার পাশে পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে মুন্সিগঞ্জে president professor doctor Emajuddin Ahmed residential model school and কলেজের শিক্ষার্থীদের উদ্যোগে ধলেশ্বরীর তীর ঘেঁষা দেয়ালে গ্রাফিটি অঙ্কন চলছে। এরকম আরও অনেক নিউজ আমরা দেখতে পাচ্ছি। এবং আজকে যেসব পত্রিকাগুলো দেখতে পাচ্ছি, যেমন সংবাদ চর্চা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিএনপির সাফাই আওয়ামী লীগ। আবার আমরা দেখতে পাচ্ছি স্বরূপে মূর্তিমান আতঙ্ক মতি। এই ধরনের আরও অনেক ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আজকে বৃহস্পতিবার এবং পনেরোই আগস্ট, আজকের যে নিউজগুলো, বিশেষ করে খবরগুলো ছেপেছে, বিশেষ বিশেষ খবরগুলো, সেগুলোই আমি দেখে যাচ্ছি। আমি ধারাবাহিকভাবে যে কাজগুলি করি তার ধারাবাহিকভাবে আজও আমি এটা দেখে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের তরফ থেকে যে কাজগুলি আমরা ধারাবাহিকভাবে করে যাই সেটাই আমরা দেখে যাচ্ছি। আমরা আজকে দেখতে পাচ্ছি দৈনিক আলোর দিগন্ত, এশিয়া বাণী, আমরা দেখছি শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা আমরা দেখতে পাচ্ছি। আবার আমরা আরও দেখতে পাচ্ছি কম নিষ্পত্তিতে আদালতে বেড়েই চলেছে মাদক মামলার সংখ্যা। এবং যশোরে বিমানবন্দর পরিদর্শন করলেন সেনাবাহিনী প্রধান। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনা ও তার দলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিজিএমইএ এর প্রতিনিধিগণ সাক্ষাৎ করেন। এই ধরনের অনেক খবর আমরা আজকে দেখতে পাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে যে কাজগুলি করি তার ধারাবাহিকতায় দেখে যাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি চেষ্টা করলে কয়েক মাসের মধ্যেই রিজার্ভ বাড়ানো যাবে গভর্নর। সেই সাথে এনবিআর এর নতুন চেয়ারম্যান আব্দুর রহমান খান। পাশাপাশি পুলিশের মধ্যে যারা অপরাধী তাদের দ্রুত চিহ্নিত করে ব্যবস্থা নিন রিজভী। এ ধরনের আরও অনেক ঘটনা আমরা দেখতে পাচ্ছি। আজকের এশিয়া বাণীতেও আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা সহ চব্বিশ জনের বিরুদ্ধে মামলা, শেখ হাসিনা সহ পাঁচজনের বিরুদ্ধে গুমের মামলা এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ। সেই সাথে আমরা আরও দেখতে পাচ্ছি সালমান এফ রহমান ও আনিসুল হক দশ দিনের রিমান্ডে। আমরা দেখতে পাচ্ছি এশিয়া বাণীতে আজকে যে খবরগুলো ছেপেছে সেই বড় বড় খবরগুলো আমরা আমরা দেখতে পাচ্ছি।
আলাবুল দাড়ি মোছ হালাই দিছে।
আসলে
আলাবুল আলা দাড়ি হালাই দিছে।
পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি জুলাই গণহত্যার বিচার হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, আইন উপদেষ্টা। আজকের দেওয়াল পত্রিকার খবরগুলো এরকমই ছিল।